হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর যে থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কেজি দরে তার নিয়ে ভিডিও হবে। তবে এটা ডিটেলস বলে দেবো যে কেজি দরের আর ফুট দরের, মানে মিটার দরে যদি মাল কেনেন তো তার মধ্যে কোয়ালিটি কি থাকে ডিটেলস আজকে বলে দেবো। তো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, কেননা কেজি দরের তারের কোয়ালিটি কি থাকে আর মিটার দরে যে তার কেনো সেই তারের কি কোয়ালিটি থাকে এটা নিয়ে আমি ডিসকাস করে দেবো। আর আমাদের কাছে যেসব মাল থাকে তার তো রেট আমরা বলবোই, কোয়ালিটি কি থাকে, কারণ কেজি দরের মালের কোয়ালিটি অতটা ভালো হয় না। আপনারা যেখান থেকে যেই মালই নেন, আপনি মিটার ধরে যেই হিসাবে মাল নেবেন, ব্র্যান্ডেডের মাল বলুন আর নর্মালি ফ্লেক্সিবলের তার বলুন, দুটোরই আমি ডিসকাস করে। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রথমে নিয়ে নিয়েছি 1440, আর এরপরে আছে 2340, 4040, 08, 680, এরকম প্রত্যেকটার এক একটা তারের নাম্বার থাকে। আর আমি কিন্তু প্রথমে কেজি দরের তার দেখাচ্ছি না, প্রথমে আমাদের যেসব কোয়ালিটি থাকে ফ্লেক্সিবল তারের মধ্যে, এগুলো কেজি দরের থেকে পিভিসি কোয়ালিটি ভালো। কেন তারের মধ্যে দুটো জিনিসই দেখার, এক হচ্ছে তামা কোয়ালিটি, মানে পাইল কতটুকু রয়েছে, এতে তো অরিজিনালি তামা থাকে না, যে যেভাবেই বলুক পাইল থাকে, অ্যালুমিনিয়াম আর তামা কোয়ালিটি পাইল থাকে। তাহলে ব্র্যান্ডেড তারগুলো কি আছে, এই হচ্ছে ব্যাপার। ব্র্যান্ডেড তারে অরিজিনালি তামা থাকে, এতে কিন্তু ফ্লেক্সিবল তারে মিক্স থাকে। তো এটা হচ্ছে কেজি দরের থেকে কোয়ালিটি ভালো, কারণ এটা হচ্ছে পিভিসি কোয়ালিটি ভালো। কেজি দরের তার এবং নখ দিয়ে যদি টানেন কেটে যায়, আর এই হচ্ছে কাটতে পারবেন না। আর কেজি দরের তার দেখবেন কিছুদিন ব্যবহার করে, মানে ব্যবহার করার পরে কালো কালো হয়ে যায়, মানে তারের কালার চেঞ্জ হয়ে যায়, এগুলো সেই জিনিসটা হয় না। আর পিভিসি কোয়ালিটি ভালো। এটা রেট রয়েছে, আগে 250 টাকা ছিল, এখন এই মুহূর্তে 210 টাকা রেট আছে। রেট কিন্তু 10-20 টাকা এদিক ওদিক হয়, আপাতত 210 টাকা রয়েছে। আর যা রেট বলছি সব হোলসেল রেট বলছি, কোনো খুচরো রেট না বা এক কয়েল এসে চাইলে না, মিনিমাম 2-4 কয়েল, মানে কোয়ান্টিটির সাথে মাল হতে হবে হোলসেল রেটের মধ্যে। এক কয়েলও কাকু চাইলে দিয়ে দিই, কিন্তু রেটটা হোলসেলই, ওর নিচে আর কমবে না, ফিক্স 210 টাকা। এটা রয়েছে 2340, আর আগেরটা যেটা বললাম ওটা হচ্ছে 1440। 2340-এর রেট রয়েছে 260 টাকা, যা রেট বলছি ফিক্সড রেট। আর এরও কিন্তু বলছি এদের মানে এর যে তারের কালার কোয়ালিটি দেখে নিন, আর কেজি দরের তারের কোয়ালিটি আমি একটু দেখিয়ে দেবো। এরপরে নিচ্ছি 4040, আর প্রত্যেকটা যেগুলো আমি দেখাচ্ছি 2340, 1440 বা 4040, প্রত্যেকটা কিন্তু 70 মিটারের মাল হয়। আপনি হাত মাপে 65 মিটার পাবেন। আপনি যখন বিক্রি করবেন আমাদের কাছ থেকে মাল নিয়ে, আপনি 65 মিটার হিসাবে বিক্রি করবেন, কেননা আপনি যখনই কোনো মাল দেবেন একটু একটু করে যেতে যেতে দেখবেন আমরা 2-3 মিটার এমনিই চলে গেছে। 65 থেকে হয়তো আরো 2-3 মিটার হয়তো বেশি পাবেন, কিন্তু 70 মিটার পুরোপুরি থাকে, 65 থেকে 70 মিটার থাকে। এটা 4040 রয়েছে। 4040-এর আগে রেট ছিল 420, 410 এমন রেট ছিল, এই মুহূর্তে রেট যাচ্ছে 380 টাকা। কারো যদি মাল লাগে তো এই মুহূর্তে মাল নিতে পারো, কারণ অনেকে আগে মাল নিয়েছো 420 টাকা করেছিল, এই মুহূর্তে রেট কিন্তু 380 টাকা রয়েছে। আর এর পিভিসি কোয়ালিটি অনেক ভালো।
আর এই পিভিসি ছিঁড়তে পারবে না, এরকম নখ দিয়ে টেনে কিছু। আর যদি কেজি দরের হয়, এই পিভিসি কোয়ালিটি খুব খারাপ থাকে, অনেকটা মোটা থাকে আর গেজ একদম খারাপ থাকে, সেই হিসাবে কিন্তু আর কেউ কিন্তু বলতে পারবে না কেজি দরের হচ্ছে। আর একটা জিনিস বলে দিই, মিটারে অনেকে মিটার বলে যে কত ফুটে মিটার হয়, এখন কিন্তু 3 ফুটে মিটার হয়। মানে আপনার মিটার যদি আপনি ধরেন তো 3 ফুটে মিটার, তো সেই হিসাবে আপনি 65কে 3 দিয়ে করলে আপনার মিটার বেরিয়ে যাবে। আর এই টাকাটাও আপনি 380 টাকা ভাগ করে দেখতে পারেন যে আপনার মিটারে বা ফুটে কত টাকা করে পড়ছে। আগের মিটার ছিল 3 ফুটের উপরে, 3 ফুট সামথিং কিছু ইঞ্চি হিসাবে 3 ফুট হতো, এখন পুরো ফিক্স 3 ফুট হিসাবে মিটার চলে। আর এরপরে আমি দেখিয়ে দিচ্ছি এই একটা তারের কোয়ালিটি, যারা অনেকে চঙের জন্য এই সরু তারটা ইউজ করে, এর হচ্ছে গেজ কোয়ালিটি অনেকটা ভালো, পিভিসি কোয়ালিটি। মানে ভিডিওতে কতটুকু আসবে আমি জানি না, কিন্তু আপনারা অবশ্যই এসে দেখতে পারেন। এইটা কিন্তু 65 থেকে 70 মিটার না, এটা কিন্তু আরো 10 মিটার বেশি থাকে। এটা আপনার 75 মিটার থাকে, 75 থেকে 80 মিটার থাকে, যেটা রেট 340 টাকা। 360, 360 80 ছিল, এখন 340 টাকা আছে। এখন সবেরই রেট, কেননা পুজোর পরে বুঝতেই পারছো তারের রেট একটু কম রয়েছে। 340 টাকা এই মুহূর্তে এই মালটার রেট রয়েছে। এটা 68, আর একটা হয় 86, 86 না, এটা হচ্ছে 68 মডেল রয়েছে। আর এরপর আমি একটু কেজি দরের তার দেখিয়েছি যে কেজি দরের তারের কি কোয়ালিটি হয়। এটা কিন্তু কেজি দরের তার রয়েছে, কেজি দরের পিভিসি আর তারের গেজ দেখলে বুঝতে পারবেন। কেজি দরের তার হচ্ছে এরকম ভাবে আপনি ভেঙে ফেটে যায় এভাবে ধরলে, মানে একটুতেই কাটতে পারবেন। হয়তো ভিডিওটা লং যাতে না হয় সেই কারণে আমি একটু তাড়াহুড়ো করে দেখিয়ে দিচ্ছি, মানে ভিডিও যে কোনো ভিডিও লং হয়ে গেলে কেউ দেখতে চায় না, স্কিপ করে করে দেখে, কেন কারো টাইম হয় না ভিডিও দেখা, সেই কারণে আমি একটু তাড়াহুড়ো করেই দেখাচ্ছি যে কোয়ালিটি কি রয়েছে। এটা আসলে দেখতে পাবে যে এরকম নখ দিয়ে টানলেই ছিঁড়ে চলে যায়। এখন শীতকাল বুঝতে পারছো একটু এসব জিনিস হার্ড রয়েছে, তাহলে এমনি নর্মালি এমন করে, আর আমার হাতে নখ নেই যে আপনাদের কেটে দেখো, নাহলে এমনিতেই এমন করে কেটে চলে যায়, এরকম কেটে গেছে। কিন্তু না, ওটা যদি আপনার এটা কেজি দরের বলে দেখুন কেটে চলে গেছে, মানে নখ দিয়ে টানলেই কেটে পালিয়ে যায়। কিন্তু আমরা যেই কোয়ালিটি দিই এটা কিন্তু নখ দিয়ে আপনার টানলে কোনো দিনই কাটবে না। এটা হচ্ছে কেজি দরের তার রয়েছে, এটা 250 টাকা পড়ে, 250 কি 300 টাকা পড়ে এগুলো। কিন্তু এটা জাস্ট আমরা স্যাম্পেলের জন্যই রেখেছি, বলে দিচ্ছি এটার এখন এই মুহূর্তে কি রেট রয়েছে। এটা 300 টাকা রেট রয়েছে, মানে কেজিতে 250 টাকা কেজি আসে। এটা 1 কেজির উপরে রয়েছে, 250 টাকা কেজি আসে। এটার মিটার থাকে আপনার 40 মিটার থাকে, আর আমরা যেগুলো আপনাকে বলছি 65 থেকে 70 মিটার। 380 টাকার মধ্যে 65 থেকে আপনি 70 মিটার পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনি 40 মিটার পাচ্ছেন, 40 থেকে 45। কেউ বলে দেয় এগুলো 60 মিটার 90 মিটার, কিন্তু না, এই মডেলের মধ্যে আপনারা মাপবে যখন 1 কেজি 200 কি 300 কি 1 কেজি 200-র মধ্যে থাকবে, তো সেই হিসাবে এগুলো আপনার 250 টাকা করে কেজির মধ্যে আসছে, 250 সামথিং কিছু, কিন্তু এটা 40 থেকে 45 মিটার পাবেন।
আর একটা জিনিস বলেছি, যাদের লং লাগে 200 মিটার 300 মিটার বা 200-250 মিটারের মধ্যে তার লং তার চঙের জন্য, লং ফেলানোর জন্য, মানে কিলো হিসাবেও বলো আর যাই বলো, কিলোতে কিন্তু আমি বারবার বলছি কিলোতে কেউ তার নেবে না, সবসময় মিটার হিসাবে নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, অনেকে কিলো, আরেকটা জিনিস কিলোতে সুবিধা কি হয়, কিলোতে হচ্ছে কাস্টমারের সুবিধা না, দোকানদারদের সুবিধা। আমাদেরও ট্রান্সপোর্টে তার আছে, তো ট্রান্সপোর্ট থেকে যখন আমাদের কাছে তার আসে সেখানে কিলো হিসাবে আমাদের ট্রান্সপোর্ট চার্জ পড়ে, সেই হিসাবে সবাই কিলো দরে বিক্রি করার চেষ্টা করে। আর কিলো দরে হচ্ছে যাদের পিভিসি মোটা তারা একমাত্র কিলো দরে তার বিক্রি করে। কেন আমাদের যখন আসে বেশি বান্ডিল আসে না, আমাদের একটা বান্ডিল মানে ফিক্সড হয়ে আসে যে 65 মিটারে মিটার সিস্টেমে এত টাকা, আর সেটা কিলো দরে ট্রান্সপোর্টটা সেটা আমরা আলাদাভাবে ভাগ করি। আর যারা অরিজিনালি কিলো ধরে তাদের দেখবেন এরকম বান্ডিল করা থাকে না চিক দিয়ে, তাদের হচ্ছে একটা মানে এরকম এরকম রীতি করা থাকে, কেজি কেজি করে তারা আলাদা আলাদা করে ভাগ করে, মানে এরকম বান্ডিল আছে না, কয়েল বান্ডিল এরকম ভাবে বান্ডিল পাবে না, তাদের আলাদা করে দেখুন এইভাবে মুড়া থাকে, যেটা কেজি তারা নিজেরা করে দোকানদাররা। আমি কোনো দোকানদার বা কোনো জায়গার নাম নেবো না, কিন্তু এইভাবে দেখুন এসব চিকফিক কিছু থাকে না, নিজেরা মানে কয়েল থেকেই হয়তো 10 কিলো তার আছে, সেখান থেকে 1 কিলো 2 কিলো করে ভাগ করে, তো সেই হিসাবে তারা তাদের পিভিসি মোটা হয়। আর আমি এর থেকে লং তারগুলো দেখিয়ে দিচ্ছি আর রেটগুলোও বলে দিচ্ছি। এখানে দু হাতে লং তার নিয়েছি, যেগুলো হচ্ছে আপনি যদি কিলো হিসাবে করেন কিলো হিসাবেও রেট বলতে পারি, আর যদি লংয়ে বলেন তো লংয়ে এটা হচ্ছে আপনার 250 মিটার হবে, এটা 250 মিটার হবে। এটা চঙের জন্য খুব ইউজ হয়। এটা 2000 টাকা বান্ডিল পড়ে, পাক্কা 2000 টাকা বান্ডিল রয়েছে, 250 মিটার লেন্থ। আর এটা চঙের জন্য ইউজ হয়, এটা টিউবলাইটের জন্য অত খাস না, কেন সেফটি কিন্তু গাঁথতে পারবে না, এটা শুধুমাত্র চঙের জন্য ইউজ হয়। এটা হয় টিউবলাইটের জন্য, এটা হচ্ছে 2100 2150, মানে ওর থেকে 150 টাকা বেশি হয়, মিটারটা একটু কম হয় ওর থেকে, মানে যখন মোটা লেন্থ রয়েছে এর মিটারটা কম হয়, মানে ফুটটা কম হয়। এটা হচ্ছে আপনার 180 থেকে 200 ফুট মানে মিটারের মধ্যে হয়। আর এর থেকেও যদি কেউ মোটা করেন তো এখানে আমি নিয়ে নিই, এর থেকেও একটা হয় যেটা 2700 টাকা পড়ে, সেটা আপনার 150 থেকে 180 মিটার হয়, 2700 টাকা পড়ে, এর থেকেও মোটা। তো ভিডিওটা আমি এতটুকুই করলাম, আরো দু চারটে মডেল থাকে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তাই আমি দেখাচ্ছি না। পরবর্তীতে যদি আরো কারো লাগে কোনো গেজের মধ্যে সরু, আর অনেকে সেই সিঙ্গেল তারের খোঁজে, শুধু একটা সিঙ্গেল তারের, তো ওই তারটা আমরা রাখি না। অনেকে ফোন করে করে খোঁজে যে শুধু সিঙ্গেল তারের জন্য অ্যালুমিনিয়াম না কোপারের একটা শুধু সিঙ্গেল তার পাওয়া যায়, তো ওইসব তার আমরা রাখি না। যা দেখালাম এগুলো আমাদের সব সময় 12 মাসই অ্যাভেলেবেল থাকে। রেটটা 10-20 টাকা আপ ডাউন হয়। আবারও বলছি, যারা কেজি দরে তার কিনছো তারা পিভিসিটা দেখে কেনো, যদি মনে হয় যে হ্যাঁ পিভিসি বা গেজ ঠিক আছে তাহলে কেজি দরে কেনো, নয়তো সবসময় মিটার ধরে কেনার চেষ্টা করবে। আর যারা অ্যালুমিনিয়াম শুধু পুরো অ্যালুমিনিয়াম তার মানে কেনা বেচা করো, তো শুধু অ্যালুমিনিয়াম আমরা করি না, এই যে শুধু অ্যালুমিনিয়াম, এগুলো কোনো কোপার বা মিক্সিং কিচ্ছু নয়, পুরো শুধু অ্যালুমিনিয়াম। শুধু অ্যালুমিনিয়াম তার আমাদের কাছে কিচ্ছু পাবে না, মানে যারা জেনারেটরওয়ালা টেম্পোরারি যারা বিজনেস করছে তারাও পাবে না। আমাদের কাছে অরিজিনালি কোপার পাবে ব্র্যান্ডেড মালের মধ্যে, আর ফ্লেক্সিবলের মধ্যেও আপনার শুধু অ্যালুমিনিয়াম পাবে না, মিক্সিং যেটা হয় কোয়ালিটি 19-20 আছে।
এই মালই পাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, tata।
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।